Welcome to Ritu কিচেনে। তো আজকে তৈরি করব সুন্দর একটি নাস্তা। অল্প সময়ে অল্প কিছু উপকরণে বাসায় তৈরি করে নিতে পারবেন এই নাস্তাটি। চলেন শুরু করি। প্রথমে পুর ভিতরের আগে রেডি করে নিব। তো সেক্ষেত্রে চুলায় প্যান বসিয়ে সেখানে আমি বেশ কিছু পেঁয়াজ কুচি ও কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। এরপর এগুলোকে ভেজে নিব। এরপর আমি এখানে কিছুটা জিরা ও আদা বাটা দিয়ে দিলাম, আপনারা চাইলে গুঁড়ো দিতে পারেন। এরপর এটাকে আরও ভালো করে নেড়েচেড়ে ভেজে নিব। এটা পুরোপুরি ভেজে নিতে হবে মেস্তার মতো করে। তো এখানে দিয়ে দিব কিছুটা লবণ, কিছুটা হলুদ এবং কিছুটা গুঁড়ো ঝাল, মানে আর কি ঝালের গুঁড়া। তো আবারও ভালো করে নেড়ে চেড়ে নিব। সময় নিয়ে ভাজবেন, না হলে পেঁয়াজগুলো পুড়ে যাবে। এখানে আমি একটি ডিম নিয়েছি, ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিম আর পেঁয়াজটাকে একসঙ্গে মিক্স করে ভেজে নিব। এরপর আমি এখানে কিছুটা ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন, যার ভালো লাগে না। তো আমি এরপর একটি আটার ডো বানিয়ে নিব। তো সেক্ষেত্রে আমি নিয়েছি এখানে এক বাটির মতো আটা। এখানে দিয়ে দিলাম সামান্য তেল, সামান্য লবণ। এরপর আমি নর্মাল পানি দিয়ে এটাকে ডো তৈরি করে নিব। আমার প্রায় ডো তৈরি করা হয়ে গেছে। এবার আমি এটাকে রুটির মতো বেলে আর কি নাস্তাটি রেডি করব। আপনারা বলতে পারেন যে কিছুক্ষণ রাখতে যাতে ডোটা সফট হয়। আমি বলবো যে রাখার দরকার নেই, বানিয়ে সঙ্গে সঙ্গেই বানা যাবে, যেহেতু সময় কম নিয়ে বানাবো। তো আমি একটু তেল দিয়ে সেখানে আর কি বেলে নিচ্ছি বেলনায়। তো এটা এইভাবে রুটির মতো করে বেলে নিতে হবে। আমি পরপর দুইটা দেখিয়ে দিব। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। আমি এবার ভিতরের পুরটা দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে দিতে হবে। আপনারা চাইলে বেশিও দিতে পারেন, তবে অল্প অল্প করে দিয়ে, যেহেতু আমি পাঁচটা বানাবো, আমার এক বাটির ময়দার প্রায় পাঁচটির মতো হয়েছিল। এবার আমি দুই সাইড থেকে মুড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিছুটা পানি অ্যাড করে মোড়াতে পারেন সামান্য। তো আমি এমনিতেই মুড়িয়ে নিচ্ছি, যেহেতু তেল দিয়ে এটা বানিয়েছি সেহেতু পানির দরকার পড়েনি।
এরপর আমি পরপর এইভাবে আরও একটি বানিয়ে দেখাচ্ছি আপনাদের। আমার হয়ে গেছে। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। একবার বাসায় ট্রাই করার চেষ্টা করবেন। আর ভিডিওতে একবার লাইক করে দিবেন। এইভাবে মুড়িয়ে নিয়েছি। আমার প্রায় পাঁচটি হয়ে গেছে এক বাটির। তো আমি এখানে প্যানে তেল দিয়ে তেলটা গরম হলে তারপরে একে একে সবগুলো দিয়ে দিব। ঠিক রোলের মতো দেখতে, খেতে কিন্তু অনেকটাই মজাদার ছিল। আপনি চাইলে বাচ্চাকেও এটা বানিয়ে দিতে পারবেন অনায়াসে টিফিন বক্সে। আবার বিকেলবেলার নাস্তায় এটা বানালে এক কাপ চার সাথে প্রায় বেশ ভালোই যায়। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। তো আমি একে একে পরপর সব ভেজে নিচ্ছি। লাল লাল করে ভেজে নিতে হবে, বেশি পোড়া লাগা যাবে না। চুলাটি লো হিটে রেখে ভেজে নিতে হবে আস্তে আস্তে সময় নিয়ে, তাড়াহুড়ো করা যাবে না, না হলে পুড়ে যেতে পারে। আমি প্রায় মুড়িয়ে নিয়েছি, রুটিটি আমার মেলে মেলিয়ে যাচ্ছিল এইভাবে। তো আমি একটু বসাই দিয়ে ভাজতেছি, তো উলট পালট করে ভেজে নিচ্ছি। আমার প্রায় ভাজা হয়ে গেছে বলা যায়। আমি আর একটু উল্টিয়ে পাল্টিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।